দিনাজপুরে মডেল মসজিদের বিদ্যুৎ বিল পরিশোধ নিয়ে জটিলতা দেখা দিয়েছে। নিয়মিত বিল পরিশোধ না করায় ছয়টি মসজিদের বকেয়া দাঁড়িয়েছে প্রায় উনত্রিশ লাখ টাকা। ধর্ম মন্ত্রণালয়ের কোনো সুস্পষ্ট নির্দেশনা না থাকায় দেখা দিয়েছে এমন জটিলতা।
দিনাজপুরে দুই হাজার একুশ সালের জুন থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নামে এক এক করে উদ্বোধন হয়েছে ছয়টি মসজিদ। Bangladesh ইসলামী ফাউন্ডেশন থেকে দেয়া হচ্ছে ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের বেতন, কিন্তু মসজিদের বিদ্যুৎ বিল পরিশোধ নিয়ে নেই কোনো নির্দেশনা। সরকারি মসজিদ হওয়ায় এই বিল পরিশোধে আগ্রহী নয় স্থানীয় মুসল্লিরা। এতে উদ্বোধন হওয়া ছয় মসজিদের বিদ্যুৎ বিল বকেয়া পড়েছে প্রায় উনত্রিশ লাখ টাকা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
সরকারি মসজিদের বিদ্যুৎ বিল সরকারকেই দেয়ার দাবি মুসল্লিদের।
সরকার বাহাদুর যদি এই ব্যয় যা গ্রহণ করে, পরিশোধ করে, খুবই ভালো হয়।
সরকার যেন আমাদের দিকে দৃষ্টি দেয়, এ মসজিদটার যেন এই বিলগুলো যেন পড়ে না থাকে, সরকার যেন আমাদের দিকে একটু খেয়াল রাখে।
মওকুফ করা যায় কিনা, আর যদি মওকুফ নাও করা যায় এই বিষয়ে সরকার একটু হস্তক্ষেপ করলে ভালো হয়।
বকেয়া বিদ্যুৎ বিল আদায়ে ইসলামী ফাউন্ডেশনের সাথে কথা হচ্ছে।
এই বকেয়াটার বিষয়ে যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠান, ইসলামী ফাউন্ডেশনের সহিত আমরা যোগাযোগ করছি এবং সরকারিভাবেও আমরা বিভিন্ন অফিসে আমাদের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাথেও যোগাযোগ করছি।
বিদ্যুৎ বিল প্রদানের নির্দেশনা না থাকার বিষয়টি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানানো হয়েছে।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবগত করেছি। এখন মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক এই যদি যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
তিনতলা বিশিষ্ট এসব মসজিদে প্রতি মাসে বিল আসছে পনেরো থেকে ষোলো হাজার টাকা। মসজিদের অন্যান্য ব্যবস্থাপনা চালু হলে বিদ্যুৎ বিল আরও বাড়বে। D B C news desk.